আসসালামু আলাইকুম।
আপনার আইডি বা পেজটি কন্টেন্ট মনিটাইজেশন আন্ডারে গেছে কিনা কীভাবে চেক, আমার স্ক্রিনটি ফলো করুন, আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ওপেন করে নিন আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি। ওপেন করার পরে চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। যদি উপরে ড্যাশবোর্ড চিহ্নটি না পান তাহলে অবশ্যই আপনার প্রোফাইলের মধ্যে প্রবেশ করবেন বা পেজের মধ্যে, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে সেটাতে ক্লিক করে দেবেন। তো প্রফেশ প্রোফাইল রিকমেন্ডেশন খুঁজে বের করতে হবে আমাদের একটু, আমরা একটু কষ্ট করে নিচে চলে যাই। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি টুলস নামে একটি অপশন, টুলসে ক্লিক করে দিচ্ছি এবং আরেকটু স্ক্রল করে নিচে দেখতে পারবো প্রোফাইল রিকমেন্ডেশন। আমরা এই প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো আমরা এখানে এখন আরেকটু নিচে দেখতে পারবো content monetization, sorry content monetization না, এখানে মনিটাইজেশন নামে একটি অপশন আছে। তো আমরা মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু ছিল না, এখন কিন্তু এই গত দুই দিনের মধ্যে সবারই কিন্তু আনেবল হয়ে গেছে এবং মিনিমাম মানুষ কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়েছেন। তো আপনার যদি এইরকম আসে তাহলে মনে করবেন আপনার পেজটি ভালো আছে এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে অলরেডি চলে গেছেন। যদি আপনি অরিজিনাল ভিডিও বা কন্টেন্ট আপলোড করে থাকেন তাহলে কিন্তু খুব দ্রুত এই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনিও পাবেন। তো এটাতে লেখা আছে your page is active and earning, তার মানে আপনার পেজটি অ্যাক্টিভ হয়ে গেছে আর্নিং করার জন্য। কিন্তু আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। যদি অপেক্ষা করি তাহলে কিন্তু আমরা অবশ্যই এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাবো। তো আরেকটা কথা আপনাদের না বললে নয়, আপনারা আবারও ওই যে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেবেন, সরি প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করে দিয়ে এইখানে আপনাদের যদি কোনো ক্রাইটেরিয়া বা কোনো অপশন দেখায়, আমি অন্য একটি আইডিতে দেখাচ্ছি, আমার পার্সোনাল আইডি থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কি দেখাবো ওই জায়গাতে। আমি আবারও চলে যাচ্ছি সি ড্যাশবোর্ড, এইখান থেকে চলে যাচ্ছি টুলসের মধ্যে, টুলস থেকে চলে যাচ্ছি প্রোফাইল রিকমেন্ডেশন। এইখানে একটা জিনিস দেখায় লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট। আমাদের কিন্তু বলতেছে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে। এইখানে আমরা ক্লিক করে দিচ্ছি। এইখানে কিছু শর্ত আছে, এই শর্তগুলো কি আপনি মানছেন? আপনারা যদি এটা বুঝতে না পারেন, গেট স্টার্টে ক্লিক করে দিলাম, বুঝতে না পারেন তাহলে অবশ্যই এটি বাংলা করে নিয়ে পড়ে দেখবেন আপনাদের কি কি বলতেছে, কি কি করতে হবে, কি কি নিষেধ করতেছে, সব কিন্তু দেওয়া আছে। এগুলা যদি না মানেন তাহলে কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, কখনোই আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে না। তো আস্তে আস্তে আপনারা চেক করবেন। এই যে টেক্সট আর ভয়েস মানে সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা জাস্ট বাংলা করে দেখবেন যদি বুঝতে না পারেন। আমি যেই ভুলগুলা করে মাস্টলি সেই ভুলটা সম্পর্কে বলি। অনেকেই কিন্তু ওয়াটার মার্ক ব্যবহার করে, দুই নম্বর অপশনটি ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বরে কিন্তু একদম নিষিদ্ধ করা আছে ওয়াটার মার্ক। আপনারা যে ভিডিও এডিট করার সময় যে ওয়াটার মার্কটা ভেসে ওঠে সেটা কিন্তু মাস্টলি, ওইটা কিন্তু কেউ রিমুভ করেন না, ওইটা কিন্তু রিমুভ করতেই হবে, এটা কিন্তু লেখা আছে। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সম্পর্কে লেখা আছে তিন নম্বরটা দেখুন, অ্যাডিং লোগো, কোনো লোগো ব্যবহার করা যাবে না। Background music or changing the speed, speed ভিডিওর একটা স্পিড, ভিডিও আপনি আমি নর্মালি ভিডিও বানাচ্ছি, সেটা যদি একদম স্পিডে দৌড়ান তাহলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু কারণে ফেসবুক মেনে নিতে পারবে না। আবার কোয়ালিটি সম্পর্কে, ভিডিওটা যদি কোয়ালিটি ভালো না হয় সেই সেই ভিডিওটা কীভাবে সাজেস্ট করবে এবং কীভাবে মনিটাইজেশন দিবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে পৌঁছে দিবেন।